আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, তো আমরা আজকে আবারও চলে আসলাম কাদের এন্টারপ্রাইজ। তো আজকে দেখছেন কত সুন্দর কালেকশন, একদম ফ্রেশ কন্ডিশন। যারা অটো মেশিন চাচ্ছেন, যারা অটোতে ব্যাক স্টিচ হবে, অটোতে সুতা কাটবে, এই ধরনের মেশিনগুলো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো ডিসপ্লে, আর এই মোটর হচ্ছে আপনার অ্যাডজাস্ট মোটর, মেশিনের সাথে মোটরটা। তো দেখছেন মেশিনের কন্ডিশনগুলো দেখেন একদম ফ্রেশ, কিন্তু টেবিল স্ট্যান্ডগুলো একদম ফ্রেশ। তো যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান, এই মেশিনগুলোর প্রাইস পড়বে অনলি ষোলো হাজার টাকা। যারা সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ এগুলো কিন্তু সীমিত সময়ের জন্য পাবেন, কারণ এই রেটের মেশিনগুলো কিন্তু থাকে না আমাদের মাঝে বেশিক্ষণ। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে ভিডিও কল দিয়ে সরাসরি কিন্তু মেশিনগুলো দেখতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মেশিনের, আমি যদি সাইডে দেখাই পিছন অংশটা, তো দেখতেই পাচ্ছেন সব জেমসির একদম ফ্রেশ কন্ডিশনের মেশিনগুলো, টেবিল স্ট্যান্ডগুলো কিন্তু অনেক ফ্রেশ। তো আসলে এই মেশিনগুলো সবসময় আমাদের মাঝে কালেকশন থাকে না। যারা এই মেশিনগুলো সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।